যত মানুষ সফিকে সাপোর্ট করে এরা কেউ মানুষ নয় এমন কোন মায়ের বেটার ওকে ক্ষমতা আছে চোখ করে বলতে পারে যে আমি মানুষ ওকে যদি চোখ উপরে কবর না দিয়ে দিই বলেন কি আপনি ওই বেহায়াকে আপনি সাপোর্ট করেন মানে যে আপনার রসুলকে গালি দেয় যে আপনারা রাসূলের অপমান করে যে আল্লাহকে অপমান করে তাদের মতো ছেলেদেরকে আপনি সাপোর্ট করেন কোন হিসাবে কোন লজ্জায় আল্লাহর নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন আব্দুল রহিনে ওই উমার আল্লাহ রসুলের সাথে আছেন তো আবদুল রবিনে উমার রাসুলের সাথে আছেন তো হঠাৎ গানের শব্দ রাসূলের কানে চলে এলো তো গানের শব্দ যেমনই ভেসে আসা মহম্মদ সোল্লা রসল্লাহল সাল্লাম এই দুই হাতের শাহাদত আঙ্গুলকে এই ভৌদিক কানে ভরে নিলেন দুই কানে ভরে দ্রুত রাস্তা রাস্তা থেকে দৌড়ে সরে গিয়ে আব্দুল ইবনে ওমরকে বলেন আবদুল্লাহ তুমি কি গান বাজনা শব্দ শুনতে পাচ্ছ তখন আব্দুল ইবনে ওমর বলেন জিনা আল্লাহ নবী গান বাজনা শব্দ শুনতে পাচ্ছি না ফারাফাইস বাই আমিনুজ নাই হে তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম হারাম ওই গান বাজনা বাজায় আর করে আপনারা হাজার হাজার মানুষ দেখেন একটুকু লজ্জা হয় না একটুকু হায়া হয় না একটুকু বিদ্যা বুদ্ধি নেই নাকি মাথাতে যাচ্ছে সবই গোবর ভরা আপনি সফিকের মতো একটা ছেলেকে কিভাবে সাপোর্ট করতে পারেন যে দিন রাত গান গাই যে দিন রাত ইসলামকে অপমান করে যে আল্লাহকে অপমান করে যে আল্লাহ রসুলকে অপমান করে সেই ছেলেকে কীভাবে আপনি সাপোর্ট করতে পারেন আপনাকে আবারও আমি অনুরোধ করে বলে যাচ্ছি এই ছেলেকে বয়কট করতে হবে এই ছেলে আপনার পরিবারে থাকবে কেন আপনি কত বড় বে হায়া আপনার ছেলে মেয়ে যখন কান্নাকাটি করছে তখন আপনি বলছেন রহিমা ওই যে ব্যাটা ওখানে ফাইভ জি ফোনটা আছে যা সফিককে দেখ বলে না চুয়া মানুষ মনে হয় বলে না আপনি কি পরিমাণের বেহাই আমি আপনাকে কি দিয়ে বুঝাই আপনার তিন নয় তিন বছরের বাচ্চা শিশু একটা শিশু কন্যা যখন কান্না কাটি করছে তখন আপনার আম্মুকে বলছেন যে রহিমা আমু চুবো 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 যে দেখো সফিক সফিক কত সুন্দর ডান্স করছে কত সুন্দর নাচছে এরা মানুষ না মানুষ পশু হিসাবে বসবাস করছে এই চুয়া পুকুরে হাজারে নয়শো নিরানব্বইটা মানুষের মোবাইল সার্চ করে যদি দেখা যায় তো পল্লিগ্রামের টিভিটা ওদের সাবস্ক্রাইব করা আছে কথা বলছেন এরকম ছেলে যারা রাসুলকে অপমান করে ইসলামকে অপমান করে এদের জন্যই তো আজকে মুসলমানকে হত্যা করছে আপনি জানেন না ওই যে বেলডাঙ্গার মুসলমানকে হত্যা করছে কিসের জন্য এদের মতো ছেলেদের জন্য ইসলামকে আজকে হত্যা করলে মুসলমানদেরকে হত্যা করছে ওরা গান বাজনা বাজিয়ে ইসলামকে অপমান করছে ওরা প্যান্ট তাখুন নিচে পরে ইসলামকে অপমান করছে ওরা দাড়ি চেঁচে ইসলামকে অপমান করছে ওরা গান বাজনা বাজিয়ে টিভিতে ইউটিউব ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে ছেড়ে তারা ইসলামকে অপমান করছে এই সব ভিডিও কি হুদি খ্রিস্টান হিন্দুরা দেখতে পায় না কথা বলেন একটু পাচ্ছে কি দেখতে পাচ্ছে তখন তো তারা বলছে বেটা এরা কি করবে এদেরকে যদি কচু কাটা করে গঙ্গা নদীতে ভাসিয়ে দিত মুসলমান ওদের কিছু করতে পারবে না